হবিগঞ্জবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি এবং আপডেটগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক ড্রাইভার, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যেটি বিআরটিএ কর্তৃক হতে হবে। সেই সাথে যারা অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে সর্বোচ্চ সংখ্যক লোককে নিয়োগ করা হবে, একশো ত্রিশ জনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই স্বাস্থ্য সহকারী পদটিতে কোন কোন বিষয় থেকে প্রশ্ন হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তবে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর সেই গাইডলাইনটি ফলো করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আর আপনাদের এই স্বাস্থ্য সহকারী পদটিতে কিন্তু আপনারা আপনাদের নিজের ইউনিয়নের নিজের ওয়ার্ডে থেকে চাকরি করতে পারবেন। আপনার ইউনিয়ন এবং আপনার ওয়ার্ডে কতটি শূন্য পদ সংখ্যা রয়েছে সেই লিস্টটিও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। তিন নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সাতজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে এবং কম্পিউটারের টাইপিং এর ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এই পদে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করে মূলত চাকরিটি করতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, যেখানে এক একজনকে নিয়োগ করা হবে এবং উনিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ছয় নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে চারজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র হবিগঞ্জ জেলার প্রত্যেকটি উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এই সকল পদে যদি কোনো নারী আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়েই আবেদনটি মূলত করতে হবে। আর যারা আবেদন করবেন, আপনার বয়স যদি এক নয় দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এপিটোপিট গ্রহণযোগ্য হবে না। আপনাদের জাতীয় পরিচয়পত্র এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্রটি রয়েছে সেই সনদপত্রের সাথে যেন আপনার জাতীয় পরিচয়পত্রের বয়সের সামঞ্জস্য থাকে। আর এটি যেহেতু একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, দুই হাজার তেইশ সালের উনিশ তারিখ সাত মাসে এই বিজ্ঞপ্তিটি আগে প্রকাশিত হয়েছিল। ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নাই, আপনাদের আগের আবেদনটি বহাল থাকবে। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদনটি করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash C S Habiganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী আট তারিখ নয় মাস দু হাজার পঁচিশ তারিখে সকাল দশ ঘটিকা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী আঠাইশ নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে এবং অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং ভুল এবং অসত্য আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নং পদের জন্য সর্বমোট একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা প্রদান করতে হবে। পাঁচ এবং ছয় নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে প্রত্যেকটি পদে যদি কোনো অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের হবিগঞ্জ সিভিল সার্জনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।